বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
আর কতদিন এই কষ্ট? ফসলগুলো সব পচে গেল, মহাজানও আর টাকা দিচ্ছে না।
চিন্তা করো না, এই তো বৃষ্টি কমেছে, কালই না হয় শহরে যাব যদি কাজ পাই।
শহরের কাজ কি মুখের কথা? ওখানেও তো কত ঝামেলা।
তুমি শুধু শুধু ভাবছ।
ভাবব না তো কি করব? ঘরে চাল ডাল সব বাড়ন্ত, ছেলেটার জ্বর, তার ওষুধও কিনতে পারিনি। আমি কি তোমার চেয়ে কম কষ্ট পাচ্ছি?
বিশু শিউলির হাত ধরে বলে,
আহা, রাগ করো না, আমি তো সব জানি। আমি কি চাই না আমাদের সবকিছু ঠিক হয়ে যাক? শুধু একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
শিউলি দীর্ঘশ্বাস ফেলে বলে,
আচ্ছা, তাই যেন হয়। আমি শুধু এটাই চাই, আমাদের দুঃখের দিনগুলো যেন তাড়াতাড়ি কেটে যায়।
তাড়াতাড়ি কাঠ পেয়ে এবার আর কিছুতেই ফসল নষ্ট হতে দেব না। দেখবে এবার আমরা ঠিকই লাভ করব। চলো এবার উঠে পড়ো, রান্না বসাও।
আজকে রাতে মুড়ি খেয়ে কাটিয়ে দিই, যা চাল ডাল আছে ওটা কাল রান্না হবে।
আরে মুড়ি ভালো, কষ্ট করে যেটুকু পাই সেটুকুতেই তৃপ্তি।